আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, চমৎকার কিছু সুপারহিট ডিজাইনের আপনার হচ্ছে লাক্সারি কাজের ফোর পিস ড্রেস দেখিয়ে দেবো। একদম স্পেশালি অফার প্রাইসে থাকবে, স্টক ক্লিয়ারেন্স সেল, মানে যেটা আপনার হোলসেল প্রাইস থেকে ইনশাল্লাহ কম পাবেন, আপনি এক পিস খুচরা নিতে পারবেন। চলুন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। খুবই চমৎকার কিছু ড্রেস আছে, খুবই সুন্দর এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন অফার প্রাইসে। এটা হচ্ছে একটা মাস্টার্ড কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা সুপারহিট ডিজাইনের ড্রেস। আমি ফুল ভিউটা আগে দেখাই। এই দেখেন টপ টু বটম একই প্যাটার্নে খুব সুন্দর করে সিম্পলি কাজের মধ্যে আছে। নেক পোর্শনে চমৎকার একটা প্যানেল আছে, প্যানেলের মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস জারি সুতা মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে খুব সুন্দরভাবে। আর বাকিটা কিন্তু সুতা প্লাস সিকোয়েন্সের সংমিশ্রণে এক চমৎকার একটা কাজ করা আছে একই প্যাটার্নে। আর নেকের প্যানেলের সাথে ম্যাচ করা নিচের প্যানেলে সেম ভাবে ওয়ার্কটা করা আছে। আর কাজগুলো কিন্তু একদম নিখুঁত ফিনিশিংয়ের হবে। স্লিভসে জাস্ট একটা সিম্পলি প্যানেল আছে, হ্যাঁ, মানে খুব সুন্দর একটা ড্রেস। এই কাপড়টা হচ্ছে আপনার হচ্ছে একদম অরিজিনাল চিনন সিল্কের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সিল্কি শ্যান্টেন, ভিতরে ইনার দেওয়া আছে। স্পেশালি এটার দোপাট্টাটা দেখেন, এই যে খুব সুন্দর দোপাট্টা, জামা থেকে অনেক বেশি সুন্দর দোপাট্টা, মাথা নষ্ট করা দোপাট্টা পিয়ার্স দেখেন সেম ম্যাচিং পাচ্ছেন। অল ওভার দোপাট্টা কি সুন্দর করে কাঁথা স্টিচে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, জারি সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে। এটা 1950 টাকার ড্রেস, আমরা এখন দিয়ে দিব অনলি 1590 টাকা অফার প্রাইস। এটা কালার আছে চারটা, কিন্তু স্টক আছে অল্প পরিমাণে, চারটা হয়তো 8-10 পিস থাকতে পারে। সো আপনারা একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে, কারণ এগুলো স্টক ক্লিয়ারেন্স সেলে দেওয়া হচ্ছে। আর একটা সুন্দর কালার, কালারগুলো দেখেন খুবই সুন্দর কালার। এই ড্রেসগুলো একদম অরিজিনাল চিনন সিল্কের মধ্যে হবে, কাপড়টা খুবই সিল্কি এবং শাইনিং। আর স্লিভ সেম, একই ড্রেস একই ডিজাইন, জাস্ট কালারগুলো চেঞ্জ। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, চমৎকার দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা। দোপাট্টাগুলি অনেক বেশি সুন্দর, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, চারপাশে বক্স প্যানেল করা আছে, ম্যাচিং সুতা প্লাস ম্যাচিং সিকোয়েন্স দিয়ে। প্রাইস দিচ্ছি মাত্র 1590 টাকা পিয়াস, একদম স্পেশালি ধামাকা অফার। আর একটা কালার আছে সি গ্রিন কালার। স্টক কিন্তু অল্প পরিমাণ আছে, কারণ এগুলো যেই প্রাইসে দিচ্ছে এই প্রাইসে দেওয়া পসিবল না, এগুলো রিস্টক হবে না, স্টক শেষ তো শেষ। সো যার যে কালারটা ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে? সবগুলি একই ড্রেস একই ডিজাইন, জাস্ট কালারগুলো চেঞ্জ। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। 4 পিস ইনার পাবেন, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন। আর এটা পাচ্ছেন দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু কাজ করা আছে। কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, সি গ্রিন কালারের মধ্যে আছে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অর্ডার করতে পারবেন, কোনো প্রবলেম নাই। শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন, ড্রেসের টাকা full cash on delivery, dress হাতে পেয়ে দিয়ে দিবেন। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150। ব্ল্যাকটা দেখেন, যারা ব্ল্যাক পছন্দ করেন ড্রেসটা দেখতে পারেন, এত সুন্দর। ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। এখানে দুইটা কাজ দেখেন, নেক পোর্শনের কাজের কম্বিনেশনটা দেখেন কত সুন্দর, জরি সুতা প্লাস সিকোয়েন্স। নিচে সেম ভাবে প্যানেলে দেখেন কি সুন্দর করে ম্যাচিং সিকোয়েন্স, ম্যাচিং সুতা প্লাস মাল্টি কালার সুতা দিয়ে কাজটা করা হয়েছে। ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসটা প্লেন থাকছে, জাস্ট একটা প্লেন থাকবে সিম্পলি।
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদম সিল্কি স্যান্টেনের কাপড় পাচ্ছেন। দুপাট্টা দেখেন, ব্ল্যাকের সাথে এই যে কাজের কম্বিনেশনটা এত সুন্দর লাগছে, জাস্ট মাথা নষ্ট করা দুপাট্টা। প্রাইস মাত্র 1590 টাকা। খুব দ্রুত অর্ডার করতে হবে, একদম অফার হয়ে যাচ্ছে। আরেকটা ড্রেস দেখাচ্ছি, এগুলো 1950 টাকার ড্রেস ভিউয়ার্স, একদম প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল যে চিনন সিল্কগুলো আছে সেটা। এই যে দেখেন আরেকটা সুন্দর ড্রেস, এটা দেখেন নেকে চমৎকার একটা প্যানেল করা আছে, heavy embroidery work plus sequence, multi colour সুতাতে কাজ করা আছে, বাকিটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে অল ওভার জামাতে। খুব ক্লাসি একটা ড্রেস পিস। নিচের প্যানেলে সেম ভাবে কিন্তু গর্জিয়াস ওয়ার্কটা করা আছে, ভিতরে ম্যাচিং ইনার এবং স্লিভসে সেম ভাবে কাজ করা আছে, মাল্টি কালার সুতো দিয়ে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সিল্কি শ্যান্টেন পাচ্ছেন একটা ম্যাচিং। আর এটা পাচ্ছেন দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, চমৎকার দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টা কিন্তু বেশ কাজ করা আছে খুব সুন্দর করে। এটা দুপাট্টার কাজটা অনেক বেশি কাজ করা, সেম প্রাইসে দিয়ে দিবো 1590 টাকা, 1950 টাকার ড্রেস। এ হচ্ছে আরেকটা কালার হবে, দেখেন কি সুন্দর আরেকটা কালার পাচ্ছেন আপনারা, এটাও কিন্তু নিতে পারেন, প্রাইস থাকে সেম মাত্র 1590 টাকা। চমৎকার এই ড্রেসগুলো কিন্তু আমরা স্পেশালি ডিসকাউন্ট অফারে দিচ্ছি ভিউয়ার্স, সো বার্গেনিং হবে না, যার যেটা পছন্দ হবে দ্রুত নিতে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন, এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, চমৎকার দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টা কিন্তু ভিউয়ার্স কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র কত, 1590 টাকা। সো যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।